বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমরা আজকে নবম ও দশম শ্রেণীর প্রথম অধ্যায় অর্থাৎ বাস্তব সংখ্যার ক্লাস 3, অর্থাৎ আজকে শেষ পর্ব, অর্থাৎ শেষ ক্লাস বাস্তব সংখ্যার। আজকে বাস্তব সংখ্যার অর্থাৎ ক্লাস 3-এর আমরা খুঁটিনাটি যা আছে তা নিয়ে আমরা আলোচনা করব। বিগত দুটি ক্লাসে আমি তোমাদের সাথে এই স্বাভাবিক সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, যৌগিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, মূলদ অমূলদ সহ সকল বিষয়ে তোমাদেরকে আমি ক্লাস করিয়েছি। আজকে তার শেষ ক্লাস করাতে যাচ্ছি। আশা করি তোমরা আমার ক্লাসগুলো বুঝতে পেরেছ। আজকে আমরা করব কিভাবে আমরা এই বাস্তব সংখ্যাগুলোকে এই মানে করা যায়। যেমন আমরা আজকে ক্লাসে আমরা করব এই আবৃত দশমিক সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা কিভাবে গুণ এবং ভাগ করতে হয়, সেটা তোমরা অবশ্যই জানো করতে। তারপরও তোমাদেরকে যদি আমি আরও সহজ করে যদি একটু দেখাই, তোমাদের হয়তো কাজে আসতে পারে। তাহলে আজ আমাদের এখানে বাস্তব সংখ্যার জন্য কিছু খুঁটিনাটি বিষয় জানতে হবে। হ্যাঁ, তাইলে আমরা আর কথা না বাড়িয়ে আমরা ক্লাসে ফিরে যাই। প্রথমত আমি যদি একটা সংখ্যা লিখি এভাবে 2.9234। দেখো বন্ধুরা, এখানে আমি 3 এবং 4-এর উপর একটা ফোঁটা দিয়েছি। এখন তোমরা কি বলতে পারো এই 3 এবং 4-এর উপর ফোঁটাগুলোকে বাস্তব সংখ্যায় কি বলে? আমি বলি এই 3 এবং 4-এর উপরে, অর্থাৎ 3 এবং 4-এর মাথায় যে ফোঁটাগুলো দেখছি ওগুলা বাস্তব সংখ্যার ভাষায় অর্থাৎ গণিতের ভাষায় এগুলাকে পৌনঃপুনিক বলে, যেগুলা বাস্তব সংখ্যার মূল কেন্দ্র। তাইলে আমরা জানছি এখন কোনো বাস্তব সংখ্যায় কোনো সংখ্যার মাথায় যদি কোনো ফোঁটা থাকে, বিন্দু থাকে, তাহলে সেগুলো হচ্ছে পৌনঃপুনিক। তাইলে পৌনঃপুনিক ছাড়া কিন্তু এই বাস্তব সংখ্যা মানে আসলে করা যায় না। তাইলে আমরা পৌনঃপুনিকটা কখন ব্যবহার করি? পৌনঃপুনিকটা আমরা তখনই ব্যবহার করি যখন একটা সংখ্যাকে ভাগ করার পর মানে বারবার সংখ্যাগুলো আসে। যদি একই সংখ্যা বারবার আসে তাহলে আমরা এই মানে ওই সংখ্যাগুলোর উপরে পৌনঃপুনিক বসিয়ে সেই সংখ্যাগুলোকে সংক্ষিপ্ত আকারে করে ফেলি। আমি যদি বন্ধুরা এটাকে করি, আমি লিখতে পারি এভাবে যে 2.923434343434। কোন বন্ধুরা, এখানে দেখো, এখানে 9.9234343434, এখানে অনেকগুলো আসছে। তাহলে আমরা কি লেখার সময় এই সবগুলো লিখবো? লিখবো না। সেজন্য আমরা এখানে সংক্ষেপে লিখতে পারি 2.9234, 3-র উপর পৌনঃপুনিক, 4-এর উপর পৌনঃপুনিক। যেহেতু 3 এবং 4 অর্থাৎ 34 সংখ্যাটি বারবার আসছে, সেই জন্য আমরা সংক্ষিপ্ত আকারে লেখার জন্য পৌনঃপুনিক দিয়ে এই এক কথায় আটকে রাখি। তাহলে পৌনঃপুনিক অর্থাৎ পৌনঃপুনিক থাকলে বারবার আসে বোঝায়। আমরা এটা একটু নোট করে লিখতে পারি। যদি আমরা এখানে লিখি বন্ধুরা, পৌনঃপুনিক থাকলে সংখ্যাটি বারবার আসে বোঝায়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন বন্ধুরা, বাস্তব সংখ্যায় অনেক টাইপের অঙ্ক আছে। তাহলে বিশেষ করে বাস্তব সংখ্যার জন্য যে ম্যাথগুলা তোমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ যেগুলা বেশিরভাগই এমসিকিউতে চলে আসে, মানে সেই ধরনের কিছু টাইপের আমি তোমাদেরকে আজকে ম্যাথ তোমাকে শেখাবো, যেন যত যেরকম মানে যত ধরনের হোক, যেরকম হোক, দশমিক, আবৃত দশমিক বলো, সাধারণ ভগ্নাংশ বলো, গুণ ভাগ যাই বলো না কেন, তোমরা যদি এই টাইপের অঙ্কগুলো যদি তুমি একটু আয়ত্ত করতে পারো, ইনশাল্লাহ তুমি সব বাস্তব সংখ্যার খুঁটিনাটি বিষয় যা আছে সব তুমি জানতে পারবে। তাহলে আমরা এখানে প্রথমে লিখব, আমরা টাইপ ওয়ানের অঙ্কগুলো দেখি। টাইপ ওয়ানের অঙ্ক হচ্ছে এই আবৃত দশমিক, আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। বন্ধুরা, এই আবৃত দশমিক ভগ্নাংশ কিন্তু আমাদের পরীক্ষায় চলে আসে। আমাদের হয়তো এটা এরকম হয়তো ক দিয়ে সিকিউতে দিয়ে দিতে পারে। আমাদের বেশিরভাগই কিন্তু এমসিকিউর জন্য খুবই দরকারি বাস্তব সংখ্যাটা। তাইলে আমরা যদি এখানে লিখি খ দিয়ে, আমরা যদি এই সংখ্যাটাকে অর্থাৎ এই ভগ্নাংশটিকে যদি আমরা ভাগ করি, তাইলে এই সংখ্যাটি যদি আমরা ভাগ করি আমাদের আসবে, আমরা যদি একটু করি, হ্যাঁ, এই সংখ্যাটিকে যদি আমরা অর্থাৎ আমরা ওয়ানকে যদি 6 দ্বারা ভাগ করি তাহলে আমাদের এখানে আসবে 0.16666, অর্থাৎ আমাদের 6 বারবার আসতে থাকবে। তাহলে আমরা উত্তরটাকে লিখতে পারি, উত্তরটা লিখতে পারি 0.16 পৌনঃপুনিক, অর্থাৎ আমরা 0.1 0.16 6 যখন আমাদের এখানে বারবার আসতেছে ওই জন্য 6-এর উপর আমরা একটা কী দিব, পৌনঃপুনিক দিব। পৌনঃপুনিক দেওয়া মানেই এখানে 6 আরও সংখ্যা হবে। আমরা যদি আরেকটা করি, আরেকটা দেখাই, আগের 11। বন্ধুরা আমরা যদি এটাকে 7কে যদি 11 দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসবে, একটু করে দেখি, হ্যাঁ বন্ধুরা, তাইলে আমরা যদি 7কে 11 দ্বারা ভাগ করি আমাদের আসবে 0.636363। তাহলে আমাদের এখানে 636363 বারবার আসতেছে, তাহলে আমরা লিখতে পারি 0.63, এখানে 6 আমাদের আসতেছে 636363। তাহলে আমরা এখানে কি লিখতে পারি বন্ধুরা, 3 উপর পৌনঃপুনিক, 6-এর উপর পৌনঃপুনিক। এটাই হচ্ছে আমাদের উত্তর। বুঝতে পারছো বন্ধুরা? অর্থাৎ তোমাদেরকে যদি আবৃত দশমিক সংখ্যায় আবৃত দশমিক ভগ্নাংশে যদি প্রকাশ করতে বলে, তোমরা এই টাইপের এই ধরনের অঙ্ক এইভাবে যদি তোমরা করে দাও তোমাদের ভুল হবে না। এখন আমরা দেখব টাইপ 2, অর্থাৎ টাইপ 2 এর অঙ্কগুলা। তাহলে টাইপ 2 এ আমাদেরকে কি করতে হবে, আমরা এখানে লিখি টাইপ 2 হচ্ছে আমাদের সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে বন্ধুরা আমাদেরকে এখন করতে হবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে যদি লিখি 3.78 পৌনঃপুনিক। তাহলে বন্ধুরা, এটাকে আমাদেরকে কি করতে হবে? এটা আমাদেরকে ভগ্নাংশে করতে হবে। এটা কিন্তু আমরা এটার মতো ক্যালকুলেটর দ্বারা করতে পারবো না। আমরা তো এটাকে আর এটাকে ক্যালকুলেটর দ্বারা আমরা বের করছি, কিন্তু সাধারণ ভগ্নাংশ করার সময় আমরা বন্ধুরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবো না। তাইলে ওই জন্য আমাদেরকে সরাসরি কি করতে হবে? খাতায় করতে হবে। আমরা যদি কোনো করি অঙ্কটা, এখন আমাদেরকে এটা জানতে হবে যে আমাদের এই এখানে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো প্রথমে আমাদেরকে এখানে লিখে ফেলতে হবে। প্রথমে আমাদেরকে এখানে লিখে ফেলতে হবে। লেখার পর আমাদেরকে একটা বিয়োগ চিহ্ন দিতে হবে। এখন এখানে এইটার উপর একটা পৌনঃপুনিক দেখতে পাচ্ছ বন্ধুরা। এই পৌনঃপুনিক সংখ্যা, অর্থাৎ যে সংখ্যার উপর পৌনঃপুনিক আছে সেই সংখ্যা ছাড়া সামনে যে সংখ্যাগুলো থাকবে, অর্থাৎ যে সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে সে সংখ্যা ছাড়া বাকি যে সংখ্যাগুলো থাকবে সে সংখ্যাগুলো আমাদের বিয়োগ চিহ্নের পর বসবে। আমরা লিখি আমাদের তাইলে এখানে আমাদের এইটের উপর পৌনঃপুনিক, সেজন্য আমরা এটা লিখবো না। তাহলে আমাদের আর বাকি দুইটা সংখ্যা রয়েছে, একটা হচ্ছে 3, একটা হচ্ছে 7, সেজন্য আমরা 3 এবং 7কে এখানে বসালাম। এখন হচ্ছে নিচের কাজ। তাহলে নিচের আমরা কি কাজ? নিচের কাজ হচ্ছে এই যে পৌনঃপুনিক আছে, যে সংখ্যার উপর পৌনঃপুনিক আছে সেই সংখ্যার জন্য আমরা নিচে একটা 9 দিব, আর বাকি সংখ্যাটার জন্য আমরা একটা কি দিব? আমরা 0 দিব। তাইলে এখন আমরা যদি অঙ্কটা করি, এখন আমরা 378 থেকে 37 বিয়োগ দিব। 378 থেকে যদি 37 বিয়োগ দিই তাহলে আমাদের আসে, হ্যাঁ, তাহলে আমাদের আসে 341, আমাদের আসে 341। আমরা 90টা বসে দিলাম। এই হচ্ছে কিন্তু বন্ধুরা আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা এখান থেকে যদি আরো করি, এখান থেকে আমরা আরো করি, দেখুন 0.35, তাহলে 3 উপর পৌনঃপুনিক, 5-এর উপর পৌনঃপুনিক। এটাকে যদি বন্ধুরা আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি, তাহলে আমাদের প্রথমে এখানে যা সংখ্যা আছে সবগুলো এখানে লিখে ফেলতে হবে। আমরা লিখে ফেলছি সবগুলা, বিয়োগ চিহ্ন দিয়েছি এবং আমাদের দশমিকের আগে অর্থাৎ পৌনঃপুনিক ছাড়া, আমাদের পৌনঃপুনিক ছাড়া শুধু শূন্য আছে, 3-এর উপর পৌনঃপুনিক আছে, 5-এর উপর আমাদের পৌনঃপুনিক আছে, সেই জন্য আমাদের দশমিকের আগে যে সংখ্যাটা আছে শূন্য, এটার উপর কোনো পৌনঃপুনিক নেই, ওই জন্য শূন্যটা আমরা বিয়োগের পরে লিখব। তাহলে এখানে যে 3 উপর পৌনঃপুনিক, 5-এর উপর পৌনঃপুনিক, সেই জন্য আমরা 3 এবং 5-এর জন্য অর্থাৎ পৌনঃপুনিকের জন্য আমরা এখানে কি বসাবো বন্ধুরা? 9 বসাবো। এখন আমরা যদি বিয়োগ করি, আমরা জানি শূন্যের কোনো কি নাই, শূন্যের কোনো মান নাই, তাইলে আমরা লিখতে পারি শূন্যের যখন মান এখানে মান নাই, তাহলে 35 থেকে শূন্য বিয়োগ যাবে না, তাহলে 35-এ বসে যাবে। সেই জন্য আমরা লিখতে পারি 35 আর নিচে লিখতে পারি 9 9। আমাদের উত্তর শেষ।
এটাই কিন্তু আমাদের উত্তর। আমরা যদি আরও একটা করি, এভাবেই তোমাদের বোঝার সুবিধার্থে করা, আসলে এই ধরনের অঙ্ক তোমরা কিন্তু পরীক্ষায় পাবা। তাহলে দেখো, এটা যদি আমরা করি, তাইলে এখন আমাদের সংখ্যা কয়টা আছে? দুইটা। আমরা লিখে ফেলি বিয়োগ। তাহলে আমাদের পৌনঃপুনিক নাই কোথায়? জিরোতে। আমরা জিরোটা এখানে লিখলাম। তাহলে এখানে পৌনঃপুনিক ওয়ালা সংখ্যা একটা, অর্থাৎ 2, দুজন একটা 9 দিলাম। হ্যাঁ, তাহলে শূন্য থেকে শূন্য বিয়োগ, অর্থাৎ শূন্যের কোনো মান নাই, তাহলে 2 থেকে তো শূন্য বিয়োগ যায় না, 2 থেকে শূন্য বিয়োগ করলে 2 হয়, তাহলে আমাদের উত্তর হবে 2 ভাগের 9, এটাই উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব গুণ অঙ্ক কিভাবে এই গুণগুলা করা হয়। তো বন্ধুরা, আমরা যদি এখানে টাইপ নাম্বার 3 লিখি, টাইপ 3, টাইপ 3 হচ্ছে বন্ধুরা গুণ। আমরা কিভাবে গুণ করব? তাহলে আমি যদি এখানে বন্ধুরা একটা সংখ্যা লিখি 0.3 পৌনঃপুনিক ইন্টু 0.6 পৌনঃপুনিক, তাহলে বন্ধুরা আমাদেরকে এই টাইপের অঙ্কগুলাতে আমাদেরকে অর্থাৎ আলাদা আলাদা আমাদের ভাগ করে লিখতে হবে, অর্থাৎ প্রথমে আমাদেরকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। আমি যদি এখানে লিখি প্রথমে, আমি যদি প্রথমে এটাকে করি, অর্থাৎ 0.3 পৌনঃপুনিককে যদি আমরা ভাঙি, তাহলে আমাদের আসে, যদি লিখি এভাবে 0 3 বিয়োগ, তাইলে আমাদের এখানে পৌনঃপুনিক ছাড়া হচ্ছে শূন্য, আমরা শূন্য লিখলাম। এখানে পৌনঃপুনিক ওয়ালা সংখ্যা একটা 3, সেজন্য আমরা একটা কি দিলাম? 9 দিলাম। তাইলে আমাদের আসতেছে কত? আমাদের আসতেছে এটা। তারপর আমরা এখন করব এটাকে। তাহলে এটা যদি আমরা করি এভাবে, আমাদের আসে 0 6 মাইনাস 0 9 সমান, যেহেতু শূন্যের কোনো মান নাই, 6 থেকে শূন্য বিয়োগ গেলে 6 হয়, সেই জন্য আমরা লিখবো এখানে, আশা করি বুঝতে পারছো। তাইলে এখন আমরা লিখবো এখানে, আমরা পাইছি 0.3 পৌনঃপুনিক ইন্টু 0.6 পৌনঃপুনিক। তাইলে আমরা এটার উত্তর পাইলাম কত? আমরা এটার উত্তর পাইলাম 3.39 ইন্টু 6। এখন বন্ধুরা, আমরা যদি এটাকে কাটাকাটি করি, তাহলে এখানে হবে 3 তারিখে 9, তারপর 3 দুগুণা 6। তাহলে আমাদের বাকি থাকে, নিচে বাকি থাকে 9, উপরে বাকি থাকে 2। তাই এটাই আমাদের উত্তর বন্ধুরা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন যতই গুণ আসুক না কেন, যত গুণ অঙ্ক থাকুক না কেন, তোমরা যদি এই নিয়মে যদি করো, ইনশাল্লাহ তোমরা করতে পারবে। এখন আমরা দেখব ভাগ, আমরা দেখব এখন টাইপ 4-এর ভাগ কিভাবে করতে হয়। বন্ধুরা, এখন আমরা করব টাইপ 4, অর্থাৎ ভাগ। আমরা ভাগ কিভাবে করব তা এখন শিখব। আমরা যদি একটা সংখ্যা লিখি এখানে 1.1 পৌনঃপুনিক 85 পৌনঃপুনিক ভাগ 0.2 পৌনঃপুনিক 4 পৌনঃপুনিক। এখানে বন্ধুরা একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে 1.1 পৌনঃপুনিক 85 পৌনঃপুনিক, এখানে কিন্তু 8-এর উপর পৌনঃপুনিক নাই। তাইলে আমাদেরকে বুঝতে হবে মাঝখানেরটাও কিন্তু পৌনঃপুনিকওয়ালা, কারণ 1 এবং 5 এটাকে ঘিরে রেখেছে। হ্যাঁ, এটা অবশ্যই তোমরা মাথায় রাখবা। তোমরা আবার এটা মনে করো না এটা পৌনঃপুনিক না, এটার উপর পৌনঃপুনিক হবে না, এটা মনে করিও না। এটারও এই টাইপের ম্যাথগুলাতে তোমরা কি দেখবা, এখানে যদি এটার উপর পৌনঃপুনিক না থাকে, অর্থাৎ মাঝখানেরটাতে যদি পৌনঃপুনিক না থাকে, সেটাও কিন্তু পৌনঃপুনিকওয়ালা সংখ্যা, সেটা তোমাদেরকে বুঝতে হবে। তাইলে আমরা যদি এটাকে আবার ভগ্নাংশের মতো, অর্থাৎ সাধারণ ভগ্নাংশের যেভাবে ভাঙছে সেভাবে যদি আমরা ভাঙি, তাইলে আমরা এখানে পাবো, আমরা যদি এখানে এভাবে লিখি, এগুলা সংখ্যাগুলো যদি আমরা এভাবে লিখি, 1.1 পৌনঃপুনিক 85 পৌনঃপুনিক, এখন আমরা এটাকে ভাঙবো। তাহলে আমাদের এখানে প্রথমে কি লিখতে হবে, সংখ্যা সবগুলো আমাদেরকে প্রথমে লিখতে হবে। আমরা লিখে ফেললাম সংখ্যাগুলো। এখন আমাদেরকে পৌনঃপুনিক ছাড়া সংখ্যা কোনটা, অর্থাৎ দশমিকের পরে, দশমিকের, সরি, দশমিকের আগে, দশমিকের আগে কোন সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটা আমরা এখানে বসাই দিব। আমরা বসাইলাম। তারপর পৌনঃপুনিক কয়টা সংখ্যার উপর, তিনটা সংখ্যার উপর, 1, 2, 3। তাইলে পৌনঃপুনিক সংখ্যা হলে আমরা কি দিব, তিনটা 9 দিব, তিনটা 9 দিব। তাহলে এটা যদি আমি করি এখানে এভাবে, এখন আমি যদি অর্থাৎ এই 1185 থেকে যদি 1 বিয়োগ দিই, তাহলে আমাদের থাকবে 1184।
নাইনগুলা বসে যাবে। ঠিক তদ্রূপ বন্ধুরা আমি যদি এটাকে যদি ভাঙি এইভাবে, তাহলে 0.2 পৌনঃপুনিক 4 পৌনঃপুনিক, এটাকে যদি ভাঙি তাহলে আমরা পাবো 2 বিয়োগ, তাহলে কত আসে 0। পৌনঃপুনিক দুইটা সংখ্যার পর জন্য আমরা দুইটা 9 দিব, যেহেতু শূন্যের কোনো কি নাই, মান নাই, ওই জন্য আমরা এখানে লিখে ফেলতে পারি বন্ধুরা কত আমরা এটা আমাদের আসে। এখন বন্ধুরা এখন আমাদেরকে করতে হবে, আমরা এই সংখ্যাগুলো থেকে এই মানে অর্থাৎ এই সংখ্যাগুলো থেকে আমরা ভেঙে আমরা মানটা কত পাইলাম। আমরা যদি এখন দেখি আমরা এখানে পাবো, আমি এখানে দেখাই বন্ধুরা, এখানে দেখাইতে পারবো। আমি যদি এখানে লিখি 1.1 1 পৌনঃপুনিক 85 পৌনঃপুনিক ভাগ 0.24 পৌনঃপুনিক আমরা লিখতে পারি। তাহলে আমরা এগুলার মানগুলা কত পাইছি? আমরা এগুলার মান পাইলাম, 184 999 ভাগ আমরা এটা মান পাইলাম 2499। তাইলে বন্ধুরা এখানে একটা বিষয় হচ্ছে আমাদেরকে এখন আমরা যে মানগুলো বের করছি, মানগুলো বের করার পর আমাদেরকে কি করতে হবে, অর্থাৎ আর গুণ, যেটাকে আমরা বলি আর গুণ, অর্থাৎ ভাগ থাকলে এটা গুণ হয়ে যাবে, ভাগ থাকলে সেটা গুণ হয়ে যাবে। এখন আমি যদি এখানে লিখি 1184999, কি বলছে বন্ধুরা, এখানে যদি ভাগ থাকে এটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। গুণ হলে 9 99টা উপরে চলে আসবে, উপরে চলে আসবে, 24টা নিচে চলে আসবে। এখন বন্ধুরা আমাদের কি করতে হবে, কাটাকাটি করতে হবে। 999 সাথে 99 ভাগ করতে হবে, 1184-র সাথে 24 ভাগ করতে হবে। দেখি আমরা এটা যাই কিনা। না বন্ধুরা, এখানে এই 999 সাথে 999 সাথে 99 যদি ভাগ দিই এখানে দশমিক আসছে যে এটা হবে না, যাবে না। আমরা যদি এটাও দেখি একটু, না বন্ধুরা, এটাও কিন্তু দশমিক চলে আসছে, তাইলে এটা হবে না। তাইলে আমরা একটা করতে পারি কি, আমরা সরাসরি এটার সাথে এটা গুণ করতে পারি, এটার সাথে এটা গুণ করতে পারি। যদি গুণ করি আমাদের সংখ্যা আসে, তাহলে আমরা যদি 1184-র সাথে যদি 99 গুণ করি আমাদের আসবে 11,000, আমাদের আসে 1,17,217। আমরা যদি 999কে 24 দ্বারা গুণ করি আমাদের আসে এখানে 23,976। এখন বন্ধুরা আমরা যদি এটাকে এটা দ্বারা ভাগ করি আমরা পাই এখানে আমাদের আসে বন্ধুরা 8.8888, হ্যাঁ আমাদের অনেকগুলো 8 আসছে। তাই আমরা এখানে লিখতে পারি এক কথায় 4.8 পৌনঃপুনিক, এটাই আমাদের উত্তর। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ, জানি না কতটুকু তোমাদেরকে বোঝাতে পেরেছি। আজকে তাহলে আমরা আজকে বাস্তব সংখ্যার শেষ ক্লাসটা করলাম। এই অবশ্যই অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে। যদি তোমরা প্র্যাকটিস না করো তাইলে তোমাদের ক্লাসগুলা করে আসলে তোমরা কিছু বুঝতে পারবে না, প্র্যাকটিস করতে হবে, বুঝতে হবে। আর আমার ক্লাসগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তোমরা যদি বেশি বেশি কমেন্ট করো তাহলে আমি সামনে তোমাদের বাকি ক্লাসগুলো দেওয়ার জন্য আমি নিজে উৎসাহিত হব। তোমরা যদি কোনো রেসপন্স না করো, হ্যাঁ, তাইলে তো আর আমি ক্লাসগুলো আসলে তোমাদের জন্য তো করা, হ্যাঁ, তোমরা যদি আমাকে কমেন্ট করে যদি একটু যদি না বলো তাহলে কেমন হয়। ঠিক আছে বন্ধুরা, সামনে তোমাদেরকে আমি সেট ও ফাংশন অর্থাৎ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন নিয়ে আমি হাজির হব। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সে কামনাই করি। আসসালামু আলাইকুম।